আজ আপনাদেরকে দেখাবো লবন সত্যাগ্রহ স্মারক স্টেশন। লবন সত্যাগ্রহ আন্দোলনের স্মৃতিকে মাথায় রেখে এই স্টেশনের নামকরণ করা হয় লবন সত্যাগ্রহ স্মারক। আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন স্টেশনের ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো লবন সত্যাগ্রহ স্মারক স্টেশন। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক দীঘা লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে লবন সত্যাগ্রহ স্মারক স্টেশনের দূরত্ব 111 কিলোমিটার, 111। লবন সত্যাগ্রহ স্মারক স্টেশনের কোড হল LSGS। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় 2004 সালে। দীঘা স্টেশনের দিকে যেতে লবন সত্যাগ্রহ স্মারক স্টেশনের পরবর্তী স্টেশন হল দেশপ্রাণ। আর তমলুকের দিকে যেতে বা পাঁশকুড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হল নন্দকুমার। একদম অন্যরকম একটা প্ল্যাটফর্ম, বেশ দারুণ লাগছে দেখতে। বড় বড় গাছপালা দিয়ে পুরো স্টেশনটা ঘেরা, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। বৃষ্টি হওয়াতে গাছপালাগুলো ধুয়ে গেছে, আরও বেশি সুন্দর আর চকচক লাগছে। 1930 সালে গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করে লবন সত্যাগ্রহ আন্দোলনের ডাক দেন। তমলুকে লবন সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়। লবন সত্যাগ্রহ আন্দোলনের স্মৃতিকে মাথায় রেখে এই স্টেশনের নামকরণ করা হয় লবন সত্যাগ্রহ স্মারক। কারা কারা প্রথমবার এই লবন সত্যাগ্রহ স্মারক স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। লবন সত্যাগ্রহ স্মারক স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।